Hello guys, welcome back and another video. আজকে আমরা চলে আসলাম Garena Free City র আরো একটি অসাধারণ এপিসোড নিয়ে। গত এপিসোডে তোমরা দেখেছিলে আমরা কিন্তু এগুয়ানা গ্যাংকে শেষ করে নতুন আরো একটি গ্যাংয়ে যোগদান করি। গ্যাংটির নাম লুসিয়ানো ফ্যামিলি এবং লুসিয়ানো ফ্যামিলির বস কিন্তু আমাদেরকে একটু অপমানই করে এবং আমাদের প্রথম একটি কাজ দেয়। এই এপিসোডে কিন্তু থাকছে ধুমধুম অ্যাকশন এবং নতুন গ্যাংয়ের সাথে আরো স্টোরি বিল্ড গেম প্লে। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের ভিডিও। আমাদের ফ্রেন্ড কে আর হচ্ছে লাকি জে এবং অ্যালিনা কিন্তু আমাদের এক জায়গায় যাইতে বলছে, তো আমরা কিন্তু এখন সেইখানে যাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ কথা সে কিন্তু বলছিল যে আমাদের সাথে বলবে, তো আমরা কিন্তু তার জন্য কিন্তু খুবই দ্রুত সেখানে চলে যাচ্ছি। আর অল্প একটু সময় আছে, তো তারা একটা কফি হাউসে রয়েছে, তো আমরা গিয়ে দেখি যে আসলে তারা কি বলে।
Hey, buddy, you're the only one missing.
ওকে, তো আমরা এখানে চলে আসলাম যে কফি হাউসে।
I got several pics with the drone.
এটা কফি হাউস না, এক কথা বলা যায় Burger house.
That K place.
তো যাই হোক, যে হাউসই হোক সমস্যা নেই। তো আমরা এখানে চলে আসলাম, দেখি এখানে কি বলে, আসলে কি কারণে আমাদের এত ইমার্জেন্সি ভাবে তারা ডাক দিল।
Kay, what did Lucky J discover? This here.
আচ্ছা, এইবার বুঝতে পারলাম, গত পর্বে আমরা যে একজনকে ধরিয়ে দিছিলাম পুলিশের হাতে, সে কিন্তু জেলে গিয়ে একদম রাজার মতন রয়েছে, কারণ সে কিন্তু জেইলারের সাথে খুবই ভালো একটা সম্পর্ক করে ফেলছে এবং আমাদের নামে কিন্তু অনেক কিছু উল্টাপাল্টা বলছে, পুলিশের কাছে কমপ্লেন করছে।
Damn it. Why would the warden allow him to take a prison-themed vacation? Warden? You mean the guy who's shaking hands with Crocodile? Asshole. Crocodile will definitely find out about Farid.
Right, so all you have to do is into the prison and kill Crocodile.
তো এখন lucky যে এবং হচ্ছে কে আমাদেরকে বলতেছে, এখন তার সেখানে যাইতে হবে এবং ক্রোকোডাইলকে মারতে হবে।
Wow, that's dope. You have... Elena and I will set off first.
তার নাম কিন্তু crocodile ছিল।
You can discuss the overall plan with Lucky J.
ওকে, তো লাকি যে আমাদের এখানে কি যেন বলবে, তো দেখি শুনি আমরা লাকি যে কি বলে।
When you arrive at the prison, the genius hacker will destroy the surveillance and alarm system. I'll guide you throughout the process, and you have only one goal.
lucky যে যেহেতু হ্যাকার, সে কিন্তু ক্যামেরা এবং অ্যালার্ম সিস্টেম কিন্তু বন্ধ করে দিবে এবং আমাদেরকে জেলের ভিতরে গিয়ে ক্রোকোডাইলকে কিন্তু
Hunt down Crocodile.
Bingo!
মারতে হবে।
Let's move.
তো ওকে, let's go, আমরা এখন চলে যাব সেইখানে। তো আমরা একটা গাড়ি নিয়ে অলরেডি চলে আসছি। তো অ্যালিনা কিন্তু অলরেডি এইখানে বসে আছে। তো আমরা দেখি অ্যালিনা আমাদেরকে কি বলে। তো আমাদের বেশি সময় নেওয়া যাবে না, আমরা কিন্তু খুবই দ্রুত যাব এখন ভিতরে।
Here is the secret route to the prison. Kay and I will help you. Let's go!
ওকে, তো let's go. Crocodile কিন্তু একটা সিক্রেট রুমের ভিতরে বসে আছে। তো এখান থেকে আগে আমাদের এই গার্ডটাকে মারতে হবে, একটা ঘুষি দিই পিছন থেকে, পে ঘুষি। ওকে, তো আমরা এখন এই গার্ডের ড্রেসটা পরে নিব এবং গেট দিয়ে ভিতরে ঢুকবো। Okay, let's go.
Switch and shift, huh? Chill. There's not gonna be a prison break. We still have to patrol on time.
তো এইখানে মূলত গার্ডের কাছে আমরা শুনতেছি যে ক্রোকোডাইল আসলে কোথায় আছে এবং ক্রোকোডাইলের অবস্থা কি দিয়ে কি।
What if Crocodile runs out? You must be new here.
যেহেতু এরা গার্ড সবসময় ক্রোকোডাইলের দেখাশোনা করতেছে, তো এরা কিন্তু জানে যে আসলে ক্রোকোডাইল কোথায় রয়েছে এবং কোন বিল্ডিং এ এবং কয় তলায় রয়েছে।
Crocodile offered some high-end stuff as a and now he's Warden's guest of honor. Well, if I have an access card to the office building like those guys ahead, maybe I can get some.
তো সমস্ত Information আমরা এখন এর কাছ থেকে নিব। ওকে, তো ইনফরমেশন নেওয়া হয়ে গেল, এখন আমরা চলে যাব হচ্ছে ভিতরে। তো এরা দুইজন কি কথা বলে আগে শুনি।
Every time I swipe my card to bring the prisoner to him, but I never get anything. We are only dormant.
এরা কিন্তু ক্রোকোডাইলকে নিয়েই কথা বলতেছে। আচ্ছা, এই দুইজনকে আমাকে আগে মারতে হবে। তো আমরা গানটা নিয়ে নিব এবং হেড বরাবর বসায় একদম ঘেঁষা ঘেঁষ মেরে দিয়ে চলে যাবো এখান থেকে। বরাবর আর একবারে শেষ। আবার এটা মার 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 মার। আর এদেরকে না মারলে কিন্তু আমাদের ভিতরে যাওয়ার অ্যাক্সেস হইতো না। তো এই দুজনকে আমরা মেরে দিছি এবং এখন আমরা ভিতরে চলে যাব ক্রোকোডাইলের কাছে। এই বিল্ডিং এরই উপর তলায় একদম টপে কিন্তু রয়েছে ক্রোকোডাইল। তো আগে আগে আমরা যে গার্ডগুলো আছে এগুলাকে মারি। Are you under arrest, এদের আগে সবগুলোরে জাহান্নামে পাঠিয়ে দেবো। তো let's go. তো উপরে যাইতে হবে এখন দোতলায়। এখানে এই গানগুলো প্রচুর পরিমাণে রিলোড নেয়, মানে এনিমি মরতে চায় না আর কি, যে গার্ডগুলো আছে তারপরে এনিমি গুলো আছে এগুলো সহজে মরতে চায় না। ওকে, এটা শেষ। আরেকটা আছে, এই শালা ওটা মুখ খারাপ করিস, মুখ খারাপ করিস না। ওকে শেষ। ওই যে সামনে আরো কয়টা আছে, এগুলোকে মেরে দেবো। ওকে, এগুলো শেষ। তো এখন আমাদেরকে যাইতে হবে একদম টপ তলায়, মানে তিন তলায়। তো ওকে, আমরা চলে আসলাম এখানে। তো এখানে দেখি কি বলে। ও মাই god, এত টাকা কারে দেয়?
Mister Crocodile is a law-abiding citizen.
Drug dealing? আচ্ছা, ওই যে বলছিলাম, এই যে দেখেন Crocodile কিন্তু জেলারের হেডকে এই দেখেন কত টাকা দিচ্ছে তাকে গার্ড করার জন্য।
Definitely a mix-up of some sort. Thank you for your trust. Gustavo asked me to send you soldados. Happy to work together.
তো কোনো সমস্যা নেই, তোমাকে হ্যাপি নিউ ইয়ার আমি দিচ্ছি, ওয়েট ওয়েট।
Cheers. Cheers.
এই যে আমরা এখন ঢুকে গেলাম ভিতরে।
Don't move! Shit! Don't shoot! Business is booming, Mister Crocodile.
তো এখন ক্রোকোডাইলকে মারতে হবে। আমরা আমাদের নর্মাল ফর্মে চলে আসছি। আবার গুলি করতেছে, কত বড় কোয়েল যা। হাই হাই, মরে না কে এটা?
Hey, buddy, Chief, I can give you whatever you want.
মর মর মর। Ah, reload, এত রিলোড নিলে হবে?
I want your skin, Crocodile. Crocodile trying to break out of prison.
ওকে, তো Crocodile শেষ হয়ে গেল। তো অ্যালার্ম কিন্তু বাজাই দিছে, Alarm কিন্তু বাজাই দিছে।
Go get Crocodile.
তো আমাদের দ্রুত এগুলাকে মারতে হবে এবং এখান থেকে বের হয়ে যেতে হবে, নাহলে কিন্তু সব একসাথে চলে আসবে, তখন কিন্তু আমরা মারতে পারবো না।
The warden probably wants to lie about Crocodile's crime. Time to bail, now!
কারণ দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণ অলরেডি কিন্তু আমার অ্যামো শেষ হয়ে গেছে। তোকে এগুলারে শেষ করি। আর একটা মর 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 মর। ওকে, তো এটা শেষ হয়ে গেল। এখন আমাদের এখান থেকে দ্রুত নিচে নামতে হবে। এই যে জিপ লাইন আছে একটা, এই যে এলিনা কিন্তু অলরেডি গাড়ি নিয়ে কিন্তু দাঁড়ায় আছে আমাদের জন্য নিচে। তো কাজ কমপ্লিট। তো এখন আমরা এই গাড়ি নিয়ে এগুলা ভাঙতে চুরতে চলে যাব, আর এগুলোকে ডলতে ডলতে চলে যাবো। আরে এই গাড়ি উল্টো হয়ে গেল। এই গাড়ির কন্ট্রোলিং খুবই খারাপ, খুবই খারাপ, মানে কি বলবো আর কি। তো যাই হোক, আমরা গাড়িটা এখান থেকে ঘুরাই নি, ঘুরাই নিয়ে একবারে আমরা ডাইরেক্ট একটা লম্বা টান দিয়ে এখান থেকে বের হয়ে যাব। ওকে, এটা ডলা দিতে দিতে যাব, মরে না, দেখছেন গাড়ি ডলা দিচ্ছি তারপরেও কিন্তু মরতে চাচ্ছে না। আর সমস্যা হচ্ছে গাড়ি উল্টায় না যায়, গাড়িটার কন্ট্রোলিং কিন্তু খুবই বাজে, তারপরেও কিন্তু গাড়ি কিন্তু সবকিছু ভাঙতে চুরতে যাচ্ছে, দেখতেই পারতেছেন। ওকে, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে যাব মার জোরে। ওকে, এটা ভেঙে গেল। আমরা কিন্তু অলরেডি চলে আসছি। ওকে, তো ফাইনালি আমরা এখানে বের হয়ে গেলাম এবং আমাদের এই মিশনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আমাদের যে বস আছে সে বস কিন্তু আমাদেরকে ফোন দিছে।
What's up, sir?
<laughs> My guy, Charles, wanted to elope with my girl.
তো আমরা এখন তার ফোনটা রিসিভ করবো, দেখি সে কি বলে।
Damn shame. They almost pulled it off. Yeah, the whore spilled the beans to save her skin and told me Charles is actually an undercover. Thought they were a match made in heaven. I ain't got time for playing undercover games with the cops. Going to Joe. He knows how Luciano deals with a rat.
ওকে, তো আমাদের নতুন আরো একটি কাজ কিন্তু চলে আসছে, যে লুসিয়ানো ফ্যামিলির মেয়ের যে জামাই, আসলে মেয়ের জামাই না কি আসলে সঠিক বলতে পারবো না, সে কিন্তু একটা আন্ডার কভার পুলিশ অফিসার। তো তাকে আমাদেরকে মারতে যাইতে হবে। তো জো আছে, আমরা এখন যাব জোর সাথে দেখা করতে চলে আসলাম। তো জোর সাথে দেখা করে আমরা এখন চলে যাব তাকে মারার জন্য।
Hey, you seem to be in a good mood.
Okay, let's go. তো এখান থেকে জো কি বলে।
That bastard Charles turns out to be a double-crossing cop. Let's go. T- Sonny's already promised me if we clean out this rat smoothly.
Power to transport us to another time and place. Presence with lyrics that speak of admiration and passion.
তো আমরা কিন্তু চলে আসছি সেইখানে।
It's sure to leave you spellbound.
এই যে, এই যে শালাটা পালায় পালায় পালায়, দেখেন গাড়ি তো এটা পালায়।
Charles! He's running away. Get him!
ওকে, তাকে এখন তাড়া করতে হবে। তো let's go. তো যেভাবেই হোক ওকে আমাদেরকে ধরতেই হবে। ও কিন্তু খুব দ্রুত গাড়ি চালাচ্ছে, দেখেন কত দ্রুত সে চলে যাচ্ছে দূরে।
Charles! Or maybe I should call you Detective Charles.
তো কোনো সমস্যা নেই, আমরা যেহেতু Pro driver,
Stop right there!
Detective Charles?
তো তাকে আমরা এখন কচু কাটা করে দেবো।
What the hell are you talking about?
Let's go.
Sewer rat, cop's informant, the respectable and honorable Detective Charles!
শালা বেটা আসবে না আসবে না, কই আইছে দেখেন, লুসিয়ানো ফ্যামিলি সে বিল্ডিং এর ভিতরে চলে আসছে। তো যাই হোক, নতুন কনস্ট্রাকশন জায়গা সেখানে চলে আসছে।
Don't run! Dead ahead, dumbass!
তো আমরা একে দাবড়াচ্ছি এখন, দে লাভ দে। তো দেখি এখানে আসলে কি কাহিনী হয়, আমরা একটু হোল্ড করি।
Joe, pull me up!
It's Luciano's ironclad rule not to deal with drugs. Is what you just said true?
Absolutely, I... I swear on my life. Because I accidentally discovered this secret, I was framed as the cop's informant.
As long as you can keep your mouth shut forever, no one will know a thing that happened here.
Joe! Joe! I can't hold on to it!
তো মূলত সবকিছু আমাদের হাতে দিয়ে দিচ্ছে যে আমরা একে মারবো নাকি বাঁচায় রাখবো।
I'm about to fall! Help me! Please!
তো ওকে, তো এর মারবো নাকি বাঁচায় রাখবো আপনারাই বলেন কি করা যায়? মেরেই দিই, কারণ বিশ্বাসঘাতকের কোনো জায়গা নেই পৃথিবীতে।
Well done. We can't be too lenient in our line of business. It's better to kill the wrong guy than let go of the right one. Undercover or not, Charles must die.
তো এখন আমাদের ওর একটা, আমরা যাকে মারলাম তার একটা ছবি তুলতে হবে। তো আমরা এখন তার একটা ছবি তুলে নিই এখান থেকে। Okay, let's go.
Actually, I've heard rumors that someone in the Luciano family is secretly dealing drugs.
তো একটা জিনিস কিন্তু বলতে হবে, জোর সাথে কিন্তু আমাদের খুবই ভালো একটা সম্পর্ক হয়ে গেছে এবং সে কিন্তু আমাদের খুবই ভালো একটা ফ্রেন্ড হয়ে গেছে। যেমন কে আমাদের ফ্রেন্ড, তারপরে অ্যালিনা, লাকি জে, তার ওদের মতনই কিন্তু হচ্ছে জো কিন্তু আমাদের খুবই ভালো একটা ফ্রেন্ড হয়ে গিয়েছে। তো সে কিন্তু আমাদের অনেক কাজে হেল্প করে এবং কি আমাদের দিয়ে কাজ করায় যাতে আমরা লুসিয়ানো ফ্যামিলিতে ভালো একটা পজিশন ধরতে পারি। তো আমরা এখন চলে আসলাম লুসিয়ানো ফ্যামিলি সে বাড়িতে। কি ব্যাপার, সব ভেঙে চলে যাচ্ছে কেন? তো যাই হোক, কেউ কিছু মনে করেন না, আসলে একটু নেট প্রবলেমের কারণে এই সমস্যা, কিছু কিছু সমস্যাগুলো হচ্ছে, অনেকগুলো বাগ দেখাচ্ছে। তো যাই হোক, আমরা এখন চলে আসলাম লুসিয়ানো ফ্যামিলির বাড়িতে। তো let's go, দেখি এখানে কি হয়।
Forget the name Charles. You'll never see him again.
Hey, young man, good job.
Sonny, I...
O sheet ভাই, ডাইরেক্ট গুলি করে মেরে দিল, এইটা কোনো কথা?
This is what happens to traitors. Young man, I hope that day will never come to you.
ওকে, তো ফাইনালি আমাদের এই মিশনটা শেষ হয়ে গেল। চ্যাপ্টার থ্রির আরো একটি মিশন কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। তো আমাদের ফ্রেন্ড কে ফোন দিছে, তো দেখি কে কি বলে। তো আমাদের এখন এখান থেকে যাইতে হবে। আমাদের কে এক জায়গায় যাওয়ার কথা বলতেছে, অলরেডি লোকেশন চলে আসছে। তো আমরা এখান থেকে একটা গাড়ি নিব।
What's wrong?
For Joe before, and now that he's gone, Sonny just passed his mess off to Joe.
তো একটু আগে এখান থেকে একটা সুপার কার গেল, এই দেখেন, এই দেখেন, এই যে মাত্র, এই যে আবার এদিক দিয়ে গেল।
It's about collecting debt from those stubborn holdouts who owe Luciano money.
এই গাড়িটা নিতে হবে, এই গাড়িটা নিতেই হবে যত কষ্ট হোক। তো মেন কাহিনী আসলে হয়েছে কি, আমরা যে Luciano ফ্যামিলিতে যোগ দিছি, অ্যালিনা কিন্তু খুবই রেগে আছে আমাদের উপরে।
It's tricky, but the cut's good.
তো দেখেন গাড়িটা কিন্তু আমরা পেয়ে গেছি, বের হয় এই গাড়ি এখন থেকে আমার। তো যেটা বলতেছিলাম, এলিনা কিন্তু আমাদের প্রতি প্রচুর পরিমাণে রেগে আছে। তো আমরা এখন সেখানে চলে যাবো এই সুপার কার দিয়ে। তো let's go.
Away. Get ready for That's the Truth, a track that's stirring up some serious.
তো আমরা চলে আসলাম আমাদের বাড়িতে। তো এখন আমরা ভিতরে যাব। আমার বাড়ির সামনে এরা কারা যে দাঁড়ায় থাকে ফকির ফাকরা, তো দেখি এখানে কি বলে।
What does Joe want? Any progress on the contraband investigation?
এখানে অ্যালিনা কিন্তু খুবই রেগে আছে
Uh, Joe needs our help to collect some debt, supposedly related to contraband dealing.
Collecting debt, contraband dealing. Do you believe what you just said?
I believe it. They're collecting debt for real.
Zip it.
Ooh.
Listen, you guys probably think it won't matter if we don't catch that pest. But I can't stand it. We might already be working with a contraband dealing pendejo, being jerked around while not knowing who he is.
Chill, Elena.
Maybe Joe has some leads? Wait till we get back.
We? If you guys are gonna be Luciano's lapdogs, someone needs to go after the contraband deal.
ভাই, সেরিটা কিন্তু খুবই রাগ করে চলে গেল।
Elena!
তো যাই হোক, কিছু করার নেই। তো let's go. তো আমাদের আরো একটি মিশন চলে আসছে।
You guys go find Joe.
তো এখন আমাদেরকে সেখানে যাইতে হবে আমাদের কে ফ্রেন্ডকে সাথে করে নিয়ে, কারণ
I've got to keep an eye on Elena in case she's doing something reckless.
We'll leave that to you, buddy.
আমরা কিন্তু দুইজনই লুসিয়ানো ফ্যামিলিতে ঢুকছি। তো let's go, আমরা এখন চলে যাব আমাদের নতুন আরো একটি মিশনে।
That's right, folks. The big boss of Loyola's most notorious black gang.
তো মিশনটা আমি আপনাদেরকে একটু বলে দিই যে মিশনটা হচ্ছে আসলে যে লুসিয়ানো ফ্যামিলির কাছ থেকে যারা লোন
Get the fuck off!
You came.
নিছিল, যারা টাকা এখনো pay করে নাই, তাদের কাছ থেকে আসলে টাকাগুলো কালেক্ট করা।
Kay should have told you. This time it's not just a... What Charles said is stuck in my brain these days.
তো কোনো সমস্যা নেই, কালেক্ট করার দিক দিয়ে আমরা কিন্তু খুবই highly skilled.
Although he didn't reveal who's the traitor, I'm thinking maybe there's leads in whatever tasks he did.
তো let's go.
This kid's the son of some city councilor.
তো আমাদের প্রথম মিশনের কাজ শুরু হয়ে গেল। এই যে এইখানেই একজনের কাছে, মানে সে কিন্তু খুবই প্রভাবশালী একজনের ছেলে, তো সে আমাদের এখান থেকে লোন নিস, মানে লুসিয়ানো ফ্যামিলির কাছ থেকে লোন
The family didn't want to get involved, but this punk used his father's name and pressure.
Joe?
নিছিল। লোন নিয়ে কিন্তু সে কিন্তু টাকা আর পে করে নাই।
You?
তো দেখেন সে কিন্তু খুবই একটা ভাবের সাথে আছে। হ্যাঁ, I I ওর পুষা বরাবর ঘুষি দিয়ে দিছে একটা। ওকে গাড়ির সামনে বাঁধতে দিলাম, এখন এ ভয়তে মুইতে দেবে এবং আমাদের টাকাগুলো কিন্তু দিয়ে দেবে।
How dare you treat me like this, Joe? You know who my father is.
তো let's go, এর একটু ভয় দেখাই।
Won't let you off. Yeah, right.
এ কিন্তু সহজে ভয় পাইতে চায় না।
Another big shot?
হ্যাঁ, এই মিশনটা কিন্তু আমি দ্বিতীয়বার করতেছি, এটা কিন্তু প্রথমবার না, দ্বিতীয়বার আমার ফেল হয়েছিল।
Guess what? If you don't pay up, this big shot's gonna end up dead in our hands.
তো দেখেন এরা আমি কিভাবে ভয় দেখাই।
দাঁড়িয়ে ওই যে উপরে দেখেন একটা দাগ ইয়ে হচ্ছে, এ- এইবার দেখেন এই যে একটা ড্রিফট দিলাম, এই যে আরেকটা ড্রিফট দিলাম, এই দেখেন ও কিন্তু পুরো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে।
When is that?
ও কিন্তু প্যান্টে মুছে দিয়েছে একেবারে। তো যাই হোক, সে আমাদের একে ভয় দেখানো কমপ্লিট। তো এখন আমরা চলে যাব যেখানে আসছিলাম, তো একে আমরা এখানে নামাই দিব। টাকা দে, নাইলে কিন্তু তোর খবর আছে বলে দিলাম। তো দেখি কি বলে। ও মাই গড, টাকা দিয়ে দিছে।
This guy started with Luciano's money and made a fortune from his factory, but refused to pay up.
তো এরই সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের video. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের মতামত।
We need to show him who's boss, so he coughs up the money.
এমনই রহস্য ও রোমাঞ্চকর গেম এবং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।